আসসালামু আলাইকুম, Mr. Mrs. Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটা কিন্তু ঐতিহাসিক, একদম ট্রেডিশনাল বাঙালি রেসিপি। ইন্দুবালার কথা কি মনে আছে? জি, ইন্দুবালার ভাতের হোটেলের কথা বলছি। তার বিখ্যাত নারকেল দিয়ে মান কচু বাটা রেসিপি আজকে আপনাদের দেখাবো। ট্রেডিশনাল বাঙালি খাবারের আসল স্বাদ পেতে এই কচু বাটা আপনাকে ট্রাই করতেই হবে। আধুনিকতার ভিড়ে আসল বাঙালি খাবার হারিয়ে যাচ্ছে। এই খাবার আপনাকে ঐতিহ্যের কথা মনে করিয়ে দিবে। একবার তৈরি করেই দেখুন, রেসিপি তো আমি দিয়েই দিচ্ছি। প্রথমে মানকচু ভালো করে ছিলে পরিষ্কার করে নিব। তারপর এভাবে চিকন করে কুচাবেন। এর সাথে আরেকটা জিনিস আমাদের প্রস্তুত করতে হবে, সেটা হলো নারকেল বাটা। আমি নারকেল স্লাইস করে এভাবে কেটে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমাদের সব উপকরণ একসাথে বেটে নিব বা ব্লেন্ড করব। এখানে থাকবে সরিষা, কয়েক টুকরো রসুন, কাঁচামরিচ, লবণ, নারকেলের পেস্ট এবং কুচিয়ে রাখা কচু। সব একসাথে ব্লেন্ড করলে আমাদের কচু বাটা রেডি। এখন উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিব। বিশ্বাস করুন, এর টেস্ট ভোলার মতো নয়, অথচ এটি তৈরি করা খুবই সহজ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন। আর কোনো প্রশ্ন বা সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।